শুভ সকাল। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি Village kitchen vlog-এ। দেখো আমরা আজকে অন্য কোনো কাজ দেখাতে পারিনি, কেন আমরা পিকনিকে আসবো বলে, তাই দেখো পিকনিকে চলেও আসছি। এসে দেখি পিকনিকে কোনো লোকজন নেই, সবাই ঘুরতে বেরিয়েছে মাঠের দিকে। তো আমিও ফটাফট করে বেরিয়ে পড়লাম ছোটো মেয়ে বড় মেয়েকে নিয়ে।
এ দাঁড়া, একটা ফটো তুলে নাও, এটা এই ডিপি দেবো।
বড় মেয়ে ছবি তুলছিল আর আমি দেখো আমি আমার ছোটো মেয়ে সর্ষে বাগানের ওখানে দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো ঘুরে ঘুরে ওখান থেকে চলে আসলাম। এসে দেখো ওখানে যে আমরা যেখানে পিকনিক করতে এসেছি, আমি যে কারখানাটা কাজে যাই সেই কারখানার মালিকের জায়গা এটা। তো দেখো ওখান দিয়ে দেখো কত শাক সবজি এটা ওটা সব লাগিয়ে রেখেছে। এবার রোদ্দুরটা তো খুব তেজ, সেই জন্য ছবিটা অত ভালো ঝলসা ঝলসা আসছে, ভালো আসছে না। দেখো পেছনে অনেক লোকজন আছে, কিন্তু সবাইকে তো দেখাতে পারি না, তাই দূর থেকেই ছবি করছি আর বসে বসেই ব্লগগুলো করছি। দেখো সব কিছু করে রেখেছে এখানে, বেশি একটা দূরে না। আর এদিকে দেখো কলা বাগান, এই আমাদের যে কাকুর কাজ করি আমরা, কাকুর প্রচুর জমি জায়গা সব আছে।
ভাবছিলাম একটা শস্য বাগানে তুলবো।
তো দেখো কলা বাগান আছে, আমরা দেখো কলা বাগান দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমি আর আমার আর এক যা গেছি, দুই যা দুই যা মিলে চার মেয়ে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি।
করছি রে ভাই,
দেখো এখানে পোলট্রি ফার্ম আছে, এখানে সব ধরনের ব্যবস্থা আছে।
বোঝা যাচ্ছে না, জুম করে নে। রান্না হচ্ছে, এবারটা বোঝা যাচ্ছে তো।
তাই আমরা একটু ঘুরে ঘুরে দেখছি।
ক্যামেরাটা তো সেই হয়েছে।
আর একদিক দিয়ে রান্না করার জন্য লোক আছে, তারা রান্নাও করছে। হ্যাঁ, সেটা তোমাদের আমি এখন আর দেখাতে পারছি না, যেহেতু রান্না করছে অন্য লোকে, তার জন্য দেখাতে পারছি না। দেখো কলা বাগানের এখানে চলে আসলাম, সে দেখো ওখানে পুকুরও আছে। পুকুরের পাশ দিয়ে ঘুরে টুরে চলে এসে দেখো একটা জায়গায় বসছি। দেখো আমাদের বাড়ির মেয়েগুলো সব কালো কালো গেঞ্জিগুলো পরে হালকা হালকা ঠান্ডা আছে তো।
জানি যাও।
এবার যদি এমন দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না হচ্ছে, হয়ে গেছে। এদিকে এদিক দিয়ে খেতেও মানে বাচ্চাগুলো খাওয়ার জন্য ই করছে, তো ওদের খেতে দেওয়ার জন্য দেখো সবাই টেবিল চেয়ার রেডি করছে। তো আমি একটু হেল্প করে দিচ্ছি, দাঁড়িয়ে না থেকে পিকনিকে তো সবাই মিলে করছি, তার জন্য দেখো কটা চেয়ার নিয়ে এসে ফটাফট করে মেয়েকে দিয়ে দিলাম।
আজকে ক্যামেরা সেই সুন্দর।
আমিও খেতে বসে গেছি, কারণ আগে খেতে দিয়ে নিই, খেয়ে নিই নিজে, তারপরে খেতে দেবো, কারণ পরে গিয়ে অস্বস্তিকর লাগে, তার জন্য আগে নিজের পেটটা ভরে নিচ্ছি। তাই দেখো খেতে বসে গেলাম। দেখো খাওয়া দাওয়া করে পিকনিক সেরে বাড়ি চলে এসেছি, কারণ বেশি একটা দূরে তো না, পিকনিকে গেছিলাম, তার জন্য পিকনিক করে চলে আসলাম বাড়িতে। দেখো বাড়িতে দাঁড়িয়ে সিঁড়িতে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখাচ্ছি তোমাদের। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ এই ব্লগটার পরে আমরা আবার রাত্রের ব্লগে দেখাবো তোমাদের আমরা বউ ভাতে যাবো। হ্যাঁ, তো পিকনিক থেকে ঘুরে এসে আর কিছু দেখাইনি, চলে আসলাম সোজাসুজি বউ ভাতে। দেখো বউ ভাতে চলে এসেছি। ওখানে দেখো বউ ভাতে বউ বসে আছে, কিন্তু অনেকটা দূরত্ব তো সেজন্য অত ভালো কিছু দেখা যাবে না। তো দেখো আমরা চলে আসছি, বেশি সময় হবে না।
এই মুখে দাঁত ছড়া।
তো দেখো এদিকে খেতে দেওয়ার জন্য খেতে বসে দিয়েছে, কারণ আমরা একটু আগে আগে এসেছি, আমরা অনেকটা দূর থেকে এসেছি বউ ভাতে।
তো সবজিটা নিয়েছি রাত্রেবেলাতে, ওয়েস্ট করতে পারবো না। তাই দেখো খাবার টেবিলে চলে আসলাম। দেখো খাবার টেবিলে চলে এসে মেনু কার্ড দেখার জন্য দেখো মেনু কার্ড দেখে নিচ্ছে, কী কী খাবার দিয়েছে। আমি আর আমার ছোটো মেয়ে এক পাশে বসেছি, আর আমার কর্তা আর আমার বড় মেয়ে এক পাশে বসেছে, এই এক টেবিলে ভাই বোন বসে গেছে।
ওই উনারে আগে গ্লাস কেন দেছে? ফালাসি।
ভালোই ঠান্ডা আছে। দেখো পাতাও দিয়ে দিয়েছে, জল গ্লাস সব রেডি আছে নিয়ে আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করবো।
গলে গেল।
খাওয়া দাওয়ার পরে ডাল দিয়ে দিয়েছে দেখো, কেন অনেক অনেক।